হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়েছি। আশা করি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, আপনারা আপনাদের উপকৃত হবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। চলুন আমরা আপনাদের জন্য আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি দেখি, let's go. আপনারা সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, মূলত অনেকেই একটা সমস্যা নিয়ে আমাকে প্রায়ই বলেন, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যখন আপনি ইউজ করেন তখন অনেকে বলে মেমোরি, ছবি এবং ভিডিও দিয়ে মেমোরি আপনারা আমি উনি ডাউনলোড করে না, তারপরে গ্যালারি একেবারে ভরপুর হয়ে যাচ্ছে, মেমোরি ফুলফিল হচ্ছে। এটা নিয়ে অনেকে চিন্তিত আছেন। আজকে আপনাদের এই চিন্তাটা আমি কি করব, সমাধান করে দেবো। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে যুক্ত থাকবেন। প্রথমেই কোথায় ক্লিক করব, হোয়াটসঅ্যাপে ক্লিক করব, যে অ্যাপটা আছে সেটাতে ক্লিক করব। অলরেডি দেখেন আমার স্ক্রিনে চলে এসেছে আমার হোয়াটসঅ্যাপ মেইন যে আমার আইডিটাতে, সেখানে আমরা কোথায় ক্লিক করব, থ্রি ডট যে অপশনটা আছে সেটাতে আমরা ক্লিক করব। সেখানে আমরা ক্লিক করব, সাথে সাথে আমাদের কোথায় চলে যাব, সেটিংয়ে চলে যাব। এটা পূর্বে আমি আপনাদেরকে দেখেছি, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে আমরা এখন যে কাজটা করব, যে যে অপশনটাতে যাব, যেটা আশা করি আপনার সমাধান হয়ে যাবে আজকে ভিডিওতে দেখে আপনি সমাধানটা করতে পারবেন। এখানে আমরা ক্লিক করব, অনেক অপশন আছে, অনেক অপশনে কাজ আছে, আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো, যেহেতু আমরা সবাই হোয়াটসঅ্যাপটা চালাই গুরুত্ব সহকারে। আমরা এখন চলে যাব, এখানে দেখেন দেখতে পাচ্ছেন একটা স্টোরেজ অ্যান্ড ডাটা, এটা এই অপশনেতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কতগুলো অপশান চলে আসবে। আমরা চলে যাব একটু নিচে যে অপশনটাতে, দেখেন এখানে কতগুলা এখানে লেখা আছে। আমরা যেই অপশনে যাব সেটা হচ্ছে দেখেন মিডিয়া অটো ডাউনলোড যে অপশনটা আছে, ওই the mobile data, Y connect wifi, সবগুলো add media, all media, all media দেওয়া আছে। সেগুলো আমরা এই তিনটা অপশানে যে কাজটা করব, প্রথমে আমরা যে কাজটা করব অল মিডিয়াতে আমরা ক্লিক করব, মানে অল মিডিয়া হচ্ছে when using mobile ডাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আপনারা এভাবে দেখতে পারবেন সবগুলা ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্ট সবগুলো টিক মার্ক দেওয়া আছে। আপনারা কি করবেন, এই টিক মার্কটা তুলে দিবেন। আমি টিক মার্ক তুলে দিয়েছি। টিক মার্ক দেওয়ার শেষে আপনি কোথায় ক্লিক করবেন, ওকে বাটনে ক্লিক করবেন। আমার অলরেডি দেওয়া শেষ। তারপরে আপনি কোথায় চলে যাবেন, when connect on ওয়াইফাইতে ক্লিক করবেন। এইটাকে আপনারা আমরা কি করবেন, অল মিডিয়া দেওয়া যেটা আছে ফটো সবগুলো সিলেকশন দেওয়া থাকবে, সেখানে আপনি সেগুলো কি করবেন, সবগুলো তুলে দিয়ে ওকে ক্লিক করবেন। শেষে আছে when the remaining যেটা আছে সেটা, এটা তো ক্লিক, এইটাও অল মিডিয়া দেওয়া আছে, সেটাও আমরা ক্লিক করে যে টিক মার্ক দেওয়া আছে সেগুলো তুলে দেব। তুলে দেওয়ার সাথে সাথে দেখেন আমি এখন আমার যেই কাজগুলো করেছি এটা থাকে সেগুলো দেখেন সবগুলো নো মিডিয়া নো মিডিয়া করে দিচ্ছি। কাজে আপনার এই কাজটা করে ফেলবেন। এখন আপনাদেরকে আমি একটা সরাসরি একটা জিনিস দেখাই যে আপনার কেউ যদি আপনার ভিডিও বা মোবাইল কোনো কিছু পাঠায়, আপনি ইচ্ছা করলেও আপনার গ্যালারিতে যাবে না। এই এই অপশানের মাধ্যমে আপনি চাইলেও কেউ যদি আপনার ভিডিও দেয়, অডিও দেয়, আমরা এই অপশানটি করে ফেলার পরে all no media no media selection করার পর করে দেওয়ার পরে চাইলেও আপনি এখন আর আপনার মোবাইলে গ্যালারিতে কোনো ভিডিও বা ছবি যাবে না আপনি ডাউনলোড ছাড়া। তো আশা করি আপনারা এই কাজটা করে ফেলবেন। যেই তিনটা অপশান আছে সেখানে গিয়ে অবশ্যই করে ফেলবেন। আশা করি আপনাদের মোবাইলে আর কোনো আপনার ডাউনলোড ছাড়া কোনো ছবি বা মোবাইল যাবে না। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।